অনেক দিন পর ছোট বোন এসেছে বাসায়, অনেক খুশি সবাই। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো সকাল সকালে ছোট বোন চলে এসেছে গ্রাম থেকে। আব্বু, ছোট বোন, বোনের ছেলে সাথে করে নিয়ে এসেছে আমার জন্য গোলাপ জামুন, মিষ্টি, তারপর হচ্ছে গিয়ে দই, আরও অনেক কিছু। গ্রাম থেকে বাবা মা আসলে তো কথাই নেই, কত কিছুই না নিয়ে আসে। তার সাথে আবার আজকে বোনও এসেছে। তো বাবা বোন অনেক কিছু নিয়ে এসেছে, সব আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার ভিডিওটি আপনারা যারা এই মুহূর্তে দেখতেছেন সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে, প্রতিদিন আমার ভিডিওগুলো আপনি দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখুন। তাহলে আমি প্রতিদিন দুপুর তিনটায় ভিডিও যখনই আপলোড করি তখনই সবার আগে আপনি নোটিফিকেশন পাবেন এবং সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এই তো আমি হচ্ছে গিয়ে কয়েকটা মিষ্টিও খেয়ে নিলাম, মিষ্টি দইও খেয়ে নিলাম। তারপর হচ্ছে দুপুরবেলায় সিঙ্গারা, সমোসা এগুলো আবার আব্বু নিয়ে এসেছে। তো ভাবলাম যে রান্নাবান্না বসিয়ে খাবো, কিন্তু না, আব্বু ডাকাডাকি করছে, বোনও ডাকাডাকি করছে যে আগে খাও তারপরে রান্না করো, না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হলে কিন্তু একদমই মজা লাগে না সিঙ্গারা। তো যে বাবা সেই কাজ, আমরা হচ্ছে সবাই মিলে বসে এখন সিঙ্গারা আর সমোসা খাবো। আর এইদিকে ছোট ছেলে কি করছে আপনারাই দেখুন। সে কিন্তু সিঙ্গারা সমোসা কিছুই খাচ্ছে না, শুধু সমোসা আর সিঙ্গারার সাথে লাগিয়ে লাগিয়ে সসগুলো খাচ্ছে। ঝাল লাগছে কিন্তু তারপরেও খাচ্ছে। এই যে বাচ্চাদের ছোটোবেলায় এত সুন্দর সুন্দর মোমেন্টগুলো আমার খুবই ভালো লাগে। আমি আজকে আমার এই ভিডিওটি তিনবার আপলোড করেছি, তিনবারই আমার কমিউনিটি গাইডলাইন বারবার দেখাচ্ছে ইস্যু, তারপর রিমুভ করে দিচ্ছে। কেন হচ্ছে বুঝতে পারছি না। এখন কি ছোট বেবির ভিডিও দিয়েছি তার জন্য নাকি আমি সেটাও বুঝতে পারছি না। তো আমি এখন আবারও ভিডিওটি আপলোড করতেছি, দেখি এবার কি হয়। তো আসলে আমি হচ্ছে গিয়ে আমার চ্যানেলে আমার ছোট ছোট বেবিদের এই ছোটো ছোটো ক্লিপগুলো কেন রাখি, কারণ ওরা যখন বড় হবে তখন আমি যখন বুড়ো হয়ে যাব তখন আমি আমার বাচ্চাদের এই ভিডিওগুলো দেখতে পারবো, আর তখন আমার খুব ভালো লাগবে। বা আমি চাই যে পরবর্তীতে যাতে আমি এই ভিডিওগুলো দেখতে পারি, সেজন্যই আমি ছোট ছোট করে একটু একটু করে ভিডিও নিয়ে নিয়ে আমার ব্লগগুলোতে আমি আমার বাচ্চাদের ভিডিওগুলো রাখি।
কিন্তু বুঝতে পারছি না আমার এই ভিডিওটাই কেন বারবার এটা কমিউনিটি গাইডলাইন আসছে, বারবার ইউটিউব থেকে আমার ভিডিওটি রিমুভ করে দিচ্ছে। তো বুঝতে পারছি না, হয়তোবা বাচ্চাদের কারণে এরকম হচ্ছে নাকি ছোট বেবিদের ভিডিও দিলে নাকি এরকম হয়। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে সিঙ্গারার সমোসা খাওয়ার পর তারপরে রান্নাবান্না শুরু করব। আমি আজকে আম ভর্তাও খেয়ে নিলাম। আম্মু হচ্ছে গিয়ে গ্রাম থেকে অনেক কিছু পাঠিয়েছে, আম, কলা, নারিকেল, মাছ, মুরগি, হাঁস, আরও কত কি। তো সেই সাথে আমগুলো কিন্তু একটু পাকা পাকাই হয়ে গিয়েছে, তো ভাবলাম যে ভর্তা করে খাই, তাহলে মজা লাগবে। তো আম ভর্তা খেয়ে এবার কিন্তু রান্না করে চলে আসলাম। আর আজকে রান্না করব হচ্ছে গিয়ে করলা ভাজি আর পাঙ্গাস মাছ দিয়ে কাঁচা কলা। আর এই পাঙ্গাস মাছও কিন্তু আমার আব্বু গ্রাম থেকেই নিয়ে এসেছেন। আর গ্রামে নদীর যে মাছগুলো হয় এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্ট। আর করলা ভাজি গরমের সময় তো অনেক বেশি মজা লাগে। আমি কিন্তু ভাজিগুলো একটু কাঁচা কাঁচা করে ভাজি করি, তাহলে বেশি ভালো লাগে আমার কাছে। তো ভেবেছিলাম যে মাছটা ভুনা করব, কিন্তু আব্বু বলছিল যে কাঁচা কলা দিয়ে রান্না করার জন্য। আর কাঁচা কলা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। এই তো আমার কিন্তু ভাজিটা রান্না করা হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে কালারটা, তাই না? এই তো আমি এখন মাছটা বসাবো। আর মাছ আমি কিন্তু না ভেজে এভাবে কষিয়ে রান্না করি, কারণ আমার বাসায় ছোট যে বাচ্চারা আছে ওরা ভাজা মাছটা একদমই খেতে পারে না, সেজন্য আমি সবসময় কষিয়ে তারপরে রান্না করি। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনার কমেন্টের রিপ্লাই দিব অবশ্যই, এবং আপনার সুন্দর কমেন্টটা দেখার পর আমার পরবর্তী ভিডিওটি বানানোর জন্য অনেক বেশি উৎসাহিত হব। আমি হচ্ছে কি এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর আমি কিন্তু পাঙ্গাস মাছ রান্না করার সময় আদা, রসুন, জিরা, মশলা সব বাটা তারপরে দিয়ে রান্না করি, তাহলে মাছের কোনো গন্ধ থাকে না এবং মাছটা খুবই মজা হয়। আর নদীর পাঙ্গাস মাছের স্বাদ কিন্তু একদমই অন্যরকম, কোনো গন্ধ থাকে না আর অনেক বেশি তেল থাকে, অনেক মজা লাগে। কিন্তু ঢাকায় পাঙ্গাস মাছ কিনলে সেটার টেস্ট আর গ্রামে নদীর পাঙ্গাস মাছের টেস্ট একদমই অন্যরকম থাকে। তো আমি হচ্ছে গিয়ে মাছগুলো ভালো করে কষিয়ে তারপরে উঠিয়ে নিলাম। এখন যে মশলাটা ছিল সেটার ভিতরে আমি কাঁচা কলাগুলো দিয়ে ভালো করে রান্না করে নিব।
আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কে কোথা থেকে বসে আমার ভিডিওটি দেখছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই তো আমি লাস্টে কিন্তু একটু টমেটোও দিয়ে দিলাম। দেখুন তো কালারটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তো রান্নাবান্না শেষ করলাম। এখন হচ্ছে গিয়ে আমি ডালটা শুধু বসিয়ে দিব, যেহেতু ছোট বাচ্চা আছে বাসায়। তো আমার তরকারি রান্না করা শেষ, এখন শুধু ডাল হবে, তাহলেই রান্নার চাপ শেষ। তো আমি হচ্ছে গিয়ে বিকেলবেলায় এখন একটু ছাদে আসলাম। ছাদে আসার পরে খুবই ভালো লাগলো, পরিবেশটা খুবই সুন্দর। এখন কিন্তু একটু হালকা হালকা বিকেলবেলাতে কীরকম যেন ঠান্ডা ঠান্ডা একটা অনুভব হচ্ছে, তো এটা আমার কাছে খুবই ভালো লাগলো। আর আকাশটাও ভীষণ সুন্দর, দেখেন আপনারা আকাশের রংটা ভীষণ ভালো লাগছিল। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আমার বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।